চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম। শুভ সন্ধ্যা। আমি চলে এসেছি, এই যে এখন আলু ভাজবো, চাটা খাওয়া হয়ে গেছে। এই যে রাত্রের এখন আলু ভাজা করব। আর এই দেখো এখানে আটা মাখিয়ে দিয়েছি রুটি। আর সকালে যে সোয়াবিন বানিয়েছিলাম, এই দেখো সোয়াবিনের তরকারি একটু রয়েছে, আর পটল পোস্ত করেছিলাম, পটল পোস্তটা শেষ হয়ে গেছে। আজকে যেহেতু শনিবার, তো এখান থেকে ভিডিওটা মানে শুরু করলাম। চলো ওই সন্ধ্যার থেকে কালকে দুপুরে শেষ করে দেবো। দুপুরও ঠিক না, যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, কারণ কালকে যাবো আমরা VELLOR, কালকে রাত্রে আমাদের ট্রেন। তো SHUKLA MOU চ্যানেলে তোমাদের সুস্বাগত, আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তো আমি এখন হট করে মনে পড়লো, আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি, কেন অনেক প্রচুর কাজ ছিল, ঘর টর গোছানো ছিল, আর ট্রলিগুলো গোছানো ছিল, কী কী নেবো না নেবো, কেন থাকবো প্রায় হাফ মাস, 15-16 দিন থাকতে হবে ওখানে, এই জন্যে বেশ কিছু জামা কাপড় জিনিসপত্র নিতে হচ্ছে অনেক। তো এই জন্যে সারাদিন আজকে আমি রান্না সকালে তাড়াতাড়ি করে নিয়েছি, করে তারপরে অনেক কাজ ছিল সেগুলো করলাম। এই এখন সন্ধ্যার সময় শেষ হলো, সব গোছানো হয়ে গেছে মোটামুটি। আর আসলে তার ভিতরে মৌ খুব বিরক্ত করে, এটা নিয়ে যায়, ওটা ই করতে হয়, এই করো করে, এই জন্য আমার আরও ঠিক মতো হয় না। যেটা ভাবি এইটা ঢুকিয়েছি মনে ভুলে যাই, ঢুকিয়ে দিয়েছি, অথচ হয়তো এমনভাবে কথা বলে বা এমন কিছু করে আমি আর মনে রাখতে পারি না, আবার সেই ফের দেখতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো এখন ওই রুটি করবো আর এই আলু ভাজাটা ভেজে নিই। তো হঠাৎ মনে পড়লো ভিডিওটা এখন থেকে শুরু করি, সকাল থেকে করা হয়নি, এই জন্যে এখন থেকে করলাম। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর হয়তো আরেকটা কথা বলছি, হয়তো ভিডিও ঠিক মতন ছাড়া হবে না, আসলে ভিডিও আমাদের ছাড়াই হয় না ঠিক মতো, কেননা মৌয়ের বাবা টাইম পায় না, এডিটিং করতে অনেক টাইম লেগে যায়, আর যাও পায় তখন হয়তো করতে বসলো এদিকে গান ওদিকে গান, এই নানান সমস্যার জন্য ঠিক মতো ছাড়া হয় না। তো যাই হোক, তোমরা যখনই ছাড়বো তোমরা একটু দেখো আর কি করি না করি। ওখানে যে আসলে মৌকে ডাক্তার দেখাতে হবে, ওর বাবা দেখাবে, দুজনের চেক আপ আছে, তো আবার যদি কোনো টেস্ট ফেস্ট দেয় সেগুলো করতে হবে, অনেক টাইম লেগে যায়। তারপরে আর আমরা রান্না বান্না করে খাই, তো ওই জন্যে যেহেতু হোটেলে খাওয়া হয় না আমাদের, কেন মৌয়ের বাবার পেটের ডিস্টার্বের জন্যেই।
আমি এইটা টুপি নিয়ে কি করব?
দেখো গরমের মধ্যে এখন টুপি পরেছে, ওখানে রোদ্দুর যদি লাগে সেই জন্য টুপিটা নেওয়া হয়েছে যে টুপিটা মাথায় দিয়ে যেতে পারবে। যাও যাও, মুখটা দেখাও, এই যে যাও, ব্যাগে রেখে দাও, ব্যাগ থেকে বের করলে কেন? এই হচ্ছে তোমার রোগ, যেটা দেখবে সেটাই টান দিয়ে বের করে দেবে।
তো টুপিটা নিয়েছি যেহেতু ওই হসপিটালে যেতে হোটেল থেকে বেশটাই রোদ্দুর লাগবে, যা গরম প্রচণ্ড, ওখানে তো আরও ড্রাই। এখানে যেমন গরমে ঘাম ঝরে, ওখানে ঘাম আর হয় না, স্কিন ড্রাই হয়ে যায়, একদম পুড়ে যায়, ঘাম হয় না। তো এই জন্য টুপিটা নিয়েছি যাতে ওর মা, ছাতা তো নিয়েছি, তবু টুপিটা নিয়েছি কেন, ও তো সবসময় ছাতার ভিতর থাকে না, এদিক ওদিক দৌড়াতেই থাকে। তো সেটা পেয়েছে, এবার বের করে নিয়ে চলে এসছে ট্রলির থেকে। ট্রলি বন্ধ করে নিয়ে আমি গুছিয়ে রেখে এসেছি সব। রাত্রে শোয়ার আগে আর একবার ফাইনাল দেখবো, যদি কিছু মনে পড়ে যে এইটা ঢোকাতে হবে, ঢুকিয়ে তারপরে বন্ধ করে রাখবো। আর কালকে আর সন্ধ্যার সময়, কালকে তো 7টা 7:30 8টা এরকম বেরোবো, রাত 10:30টার পরে আমাদের ট্রেন, এখান থেকে হাওড়া বেশি টাইম লাগে না, তো রাত্রে জ্যামে পড়ে এই জন্যেই একটু টাইম নিয়ে নেয়। তো যাই হোক চলো আলুটা ভেজে নিই, তারপরে রুটি বানাবো। আলু ভাজাটা প্রায় আমার দেখো দেখো হয়ে গেছে। আর একটু ভাজা হলে আমি অফ করে দেবো গ্যাস, তারপরে রুটিটা বানিয়ে ফেলবো। প্রায় হয়ে এসছে। চলো রুটিগুলো বানিয়ে নিই, বেশ গরম দিচ্ছে। আলু ভাজা তো অনেকক্ষণ হলো হয়ে গেছে। এবার রুটি কটা, 5টা রুটি, এই দেখো 4টে আর এই একটা 5টা, 5টা রুটি বানাবো। আর সকালের এই যে মৌকে দুটো পরোটা বানিয়ে দিয়েছিলাম, একটা খেয়েছিল, আর এই যে একটা রয়েছে বক্সে, আর অল্প কটা হটপটে ভাত রয়েছে, এই সব দিয়ে মিলেমিশে খেয়ে নেবো, হয়ে যাবে। কেন মৌ এখন খাবে একটা রুটি, আমি হয়তো দুটো রুটি খাবো, আর মৌর বাবা দুটো রুটি, আর যা ভাত আছে ওতেই হয়ে যাবে। আর ওই যে পরোটাটা রয়েছে, যদি মৌ খায় ওই পরোটাটা গরম করে দেবো, হয়ে যাবে। বা দুটো রুটি খেলাম, আমি ওই পরোটা একটা রুটি খেলাম, হয়ে গেল। এইভাবে যা।
একটু দাও না ফোনটা, মানে কেজি, প্লিজ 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 প্লিজ।
কি কি দেবো, কি করবি, কি কাটবি, উল্টো পাল্টা করো না কিন্তু। ও ঘরে রয়েছে না, যাও দেখো কি করছো, আবার আকাশ করে বসে নাকি কোনো,
ও আকাশ করবে না, ও ছোট না, তুই যা।
আবার চিল্লাচ্ছিস কেন, যা।
আয়।
এখানে একটা চেয়ার,
জায়গা নেই তো, সেই জন্য এখানে রাখতে হয় রে। আমাদের ঘরে জায়গা কম না, এই জন্য রাখতে অসুবিধা, তো ওই জন্য ওইখানে রেখেছি চেয়ারটাকে।
ওখানে রেখে দাও, ওখানে
ওখানে বসতে হয় না। এই দেখো মৌ, আর এই যে এর নাম হচ্ছে আরবি,
আরবি না আরোহী।
আমাদের ঘর পেছনে ভাড়াটিয়া, এই মৌয়ের বান্ধবী মৌ। মৌ আর ও একসঙ্গে খেলা করে, ঝগড়া করে, এই হচ্ছে ব্যাপার দুজনের।
ইউটিউবে তো না হলে কি ইনস্টাগ্রামে ছাড়বো।
এই দেখো
এ শোন, এটা এরকম আমার কাছে ছিল।
কি,
এটা কাপ
ও
কাপই বলছে
আমরা এগুলো কিনেছি, আর তোর কাছে ছিল মনে হয় ওই যে বিস্কুটের সঙ্গে পেয়েছিস তাই না?
না।
আর এগুলো আমরা এম বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম।
আমাকে আমাকে বার্থডে গিফট মিথ্যে কথা বলে।
না।
এক দুটো সয়াবিন নিয়েছিলাম তো মিলে গেছিল। बिहार से आई हो? बिहार से। तू आई है बिहार से। এই যে বানাইছি বানাইছি আমি বানাইছি বানাইছি বানাইছি।
হ্যাঁ ভালো করে কথা বলো, ওরম বলতে নেই বাবা, বলো বানিয়েছি।
যা, এটা ডাস্টবিনে ফেলে দে।
দে তো ওই তো ডাস্টবিন ফেলে দে। চলে গেছে দুইজনে, হয়ে গেছে ফুল কাটা, পালিয়ে গেছে। এই হচ্ছে দুজনে এই খেলবে, আবার ঝগড়া হবে, মারপিট করবে, এই। আর আমাকে চিল্লাতে চিল্লাতে মরে যেতে হয়। সকালবেলা একবার মার খেয়েছে মৌ আমার কাছে, সামনে গেট খুলে ওখানে রোদ্রের ভিতর দাঁড়িয়ে দাঁড়িয়ে ড্যান্স করছে। এবার এই রাস্তা দিয়ে কত বাইক ফাইক যায়, কোন বাইক এসে লাগিয়ে দেবে গায়ে, ও ব্যথা পাবে, আবার একটা অ্যাক্সিডেন্ট, যে লাগাবে তারও তো লাগবে না। এই জন্য ওকে একদম সামনে যেতে দিই না, কিন্তু সুযোগ পেলেই পালিয়ে যাবে সামনে। তারপরে আজকে মেরেছি লাঠি দিয়ে দু তিনটে বাড়ি দিয়ে। কালকে এরকম সময় আমরা ট্যাক্সিতে হাওড়া যাচ্ছি, এখন 9টা বেজে গেছে, ট্যাক্সিতে এই সময় থাকবো, বা হাওড়া হয়তো পৌঁছেও যেতে পারি। যদি জ্যাম কম থাকে তাহলে পৌঁছে যাবো, আর যদি জ্যামে পড়ি তাহলে হয়তো 9টার ভিতরে পৌঁছানো যাবে না। এখান থেকে আধা ঘন্টা লাগে আমাদের এখান থেকে, কিন্তু রাস্তায় যে জ্যামে পড়ে এই জন্যে দেরি হয়ে যায়।
শুভ সকাল বন্ধুরা, চলে এসছি। এই যে বাইরে সমস্ত ঘর টর ঝাড় দেওয়া, বাইরে গুলি টুলি ঝাড় দেওয়া। এই দেখো ফুল তুলে নিয়ে এসছে। আজকে সাদা ফুল বেশি একটা ফোটেনি, তিনটে নিয়ে এসছে, আর মনে হয় তিনটে গাছে আছে ভাড়াটিয়া বউটার জন্য। আর কটা শিউলি ফুল ওর জন্য রেখে এসেছি ওই তুলসী গাছের পিঁড়িতে, মানে সামনেটা যেই পাকা করা ওখানে রেখে এসেছি। ও উঠে ফুল নিয়ে নেবে। ওরা এখন ঘুমাচ্ছে, এখন এই 5টা 10-15 এরকম বাজে। তো আমি উঠে গেছি অনেকক্ষণ, ঘরটার ঝাড় দিয়ে, সামনে রাস্তা মাস্তা ঝাড় দিয়ে, পেছনে গলিতেও ফুল টুল তুলে তারপরে ঝাড় টাড় দিয়ে এই এলাম। তো এখন ব্রাশ করিনি, ব্রাশ করব, ড্রেস চেঞ্জ করব, তারপরে তা সকালটা এখান থেকেই শুরু করলাম। চলো সারাদিন যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে হচ্ছে রবিবার, কালকে শুরু করেছি এই ভিডিওটা, ব্লগটা আর কি, সন্ধ্যার সময়। তা আজকে দুপুরের ভেতরে শেষ করে দেবো, কেন আজকে আমাদের যেতে হবে। তা চলো যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলে এসছি বন্ধুরা, এই যে ব্রাশ ট্রাশ করে নাইটি চেঞ্জ করে তারপরে ওষুধ খেয়ে, থাইরয়েড ওষুধ খেয়ে এই যে চলে এসছি। আমি এখন চা বসাবো। চলো চা দিয়ে এখন সকালটা শুরু করছি। শুরু করছি মানে অনেকক্ষণই হলো শুরু করেছি। তো চলো এখন ব্রাশ করে আসলাম, তাই তোমাদের জানিয়ে দিলাম। চলো চাটা বসাই, তারপরে এখন চা বসাবো। ফ্রিজ থেকে বের করে নিয়েছি বেগুন, আর দুটো তিনটে পটল আছে, একটা ক্যাপসিকাম আছে। তা এখন বেশি কিছু রান্না করব না। পটল তিনটে না কটা আছে দেখতে হবে, তিনটেই মনে হচ্ছে। আর দেড়খানা বেগুন আছে, বেগুনটা ভাজবো, পটলগুলোও ভাজবো, আর ক্যাপসিকামটা কেটে রাখবো। এখন আর বানাবো না, বানাতেও পারি ওইটা কালকে, মানে ট্রেনে খাওয়ার জন্য। পনির দিয়ে ক্যাপসিকাম দিয়ে একদম গা মাখা একটা তরকারি করে নিয়ে যাব। চার মগজ পোস্ত বেটে আদা কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একদম, মানে রস থাকবে না, রস থাকলে তো নষ্ট হয়ে যাবে। আর পনিরটাকে খুব কড়া করে ফ্রাই করে তারপরে নেব। এসি তো অসুবিধা হবে না, যেই ইসে বাংকার থাকে এসিতে, ওখানে খুলে রেখে দেবো। মুখটা সামান্য খুলে রেখে দিলে আর কিচ্ছু হবে না, কালকে সকালে আমাদের হয়ে যাবে। আর আজকের এখন তো খাবো, দুপুরে খাবো, মানে দুপুরবেলা খাবো। আর রাত্রের জন্য পরোটা আর মাংস বানিয়ে নিয়ে যাবো। মানে এখন মাংস আনবে রবিবার বলে, সেটা দুপুরে খাবো, আর বাদ বাকি কিছুটা আমি তুলে নেব রাত্রের জন্য। কেন তাড়াহুড়ো করে সন্ধ্যার সময় এখান থেকে বেরোবো, 7:30 8টার ভিতরে বেরিয়ে যাবো, তখন আর খাওয়া হবে না টেনশানে। তো যাই হোক, হাওড়া যেয়ে তারপর আমরা খেয়ে নিই, ওখানে ধীরে সুস্থে বসে অনেক টাইম পাই, খেয়ে নিই। নাহলে মৌর বাবাও খেতে পারে না, আমিও খেতে পারি না। আর মৌ তো আর একজন, ও আমরা খাবো না বলে ও খাবে না, ও মানে খেলায় মগ্ন, তখন কিচ্ছু করবে না, ড্রেসও করতে চাইবে না, জোর করে ওকে সব কিছু করাতে হয়। তো যাই হোক, ওই করবো এখন যতটা পারি করে নিই। চলো আগে চাটা তো বানিয়ে খেয়ে নিই, তারপরে চাটা বসিয়ে, গরম জলটা বসিয়ে দিয়েছি। এবার চা পাতা দেবো, চিনি দেবো। আর বন্ধুরা তোমরা রাগ হও না, সবসময় হয়তো ভিডিও দিতে পারবো না, খুব টেনশানে থাকি মৌকে নিয়ে, আর রান্না বাড়া করে খেতে হয় তো, মানে এখানে যেরকম সংসারের কাজ ওখানেও একটা ছোট্ট সংসার পেতে নিতে হয় আমাকে, তো এইভাবে করতে হয়, এই জন্য ঠিকমতো ভিডিও করা হয় না, তোমাদের কাছে পৌঁছাতেও পারি না। তো যতটা পারি চেষ্টা করব, তোমরা খুশি মনে দেখো, একটু শেয়ার করো। সবাই ঘুমাচ্ছে এখন, এই 6টার মতো বেজে গেছে, সবাই ঘুমাচ্ছে পুরো। আমাদের বাড়ি পুরো ঠান্ডা, ভাড়াটিয়ারাও কেউ ওঠেনি, যেহেতু রবিবার ছুটির দিন, সব দেরি করে উঠবে। তা আমাকে তো রেডি হতে হবে, যতটা আমি করে দুপুরবেলা একটু রেস্ট করবো, আবার বিকালবেলা একটু রান্না আছে, পরোটা লুচি এগুলো বানানো, লুচিটা বানিয়ে নেবো কালকের জন্য, আর পরোটাটা আজকে রাত্রের জন্য। ওই কটা, 6টা কি 7টা পরোটা বানিয়ে নেবো। মৌয়ের বাবা 3টে খাবে, আমি দুটো, মৌ একটা, এই 6টা বানালেই হয়ে যাবে। আর কখনো আবার মৌ একটু বেশিও খেতে চাই, ওই 7টা বানালে হয়ে যাবে, 7টা বানালে আমাদের তিনজনের হয়ে যাবে। আর বাদ বাকি লুচি বানিয়ে নিয়ে যাবো কালকের জন্য। কালকে দুপুরে তো খাবার নেবই ট্রেন থেকে, সকাল টিফিনগুলো এগুলো। আর আমার ট্রেনের ভাতটা একদম খেতে ইচ্ছা করে না, যা সবজি দেয় কি বলবো, পুরি থাকলে তবুও খেয়ে নেওয়া যায়। যাই হোক চলো। তো বন্ধুরা আমার দেখো সবজি কেটে হয়ে গেছে। এই দেখো কটা আবার উচ্ছে ছিল আর একটা ছোট্ট আলু দিয়ে কেটেছি, এটা ভাজা করব। আর এই যে পটল 3টে ছিল, আর বেগুন, এই যে হাফ বেগুন ভেজেছি আর একটা বেগুন রয়েছে, ওটা আর কাটবো না, ব্যাগে করে নিয়ে চলে যাব, ওখানে গিয়ে কাটবো, ওখানে যে রান্না করব। আর এই দেখো ক্যাপসিকাম একটা ছিল, সেটা কেটে রেখেছি, পনির দিয়ে বানাবো। আর ওখানেও দেখো ওখানে 3টে আলু ছিল ছোটো ছোটো কেটেছি, ওটা মাংসের জন্যে। দেখ পায়ে লাগলো কি। আর পেঁয়াজ কেটে রেখেছি তিনটে, মাংস আনলে মাংস বানাবো, এই আপাতত রান্না। চলো। আর এই যে পনির কালকে এনে রেখেছে, ফ্রিজে ছিল, এই যে বের করে নিয়ে এসেছি, এখন কেটে স্লাইস করে কাটবো। স্লাইস না, বরফি বরফির মতন করে কাটবো। তো চলো উচ্ছে আলুটা আগে ভাজা বসিয়ে দিই, তারপরে বেগুন পটল ভাজবো। আর তারপরে চা আমি ছেঁকে নিয়েছি, এই যে আজকে চায়ে আদা দিয়েছি আর একটু তেজপাতা দিয়েছি, গলাটা ভার হয়ে গেছে, বুঝেছো কথা বলছি, মানে ঠান্ডা গরম লেগে গেছে আবার। মাঝে বেশ কিছুদিন একটু ভালো ছিলাম, আবার ঠান্ডা গরম মতো লেগেছে, তাই আদা চা করে খাচ্ছি। আর গরম জলের ফ্লাক্স বের করে রেখেছি, এই যে এটাই গরম জল করে নিয়ে চলে যাব, কফি বানিয়ে বানিয়ে খেয়ে নেব। তো চলো। ঢেকে দিলাম, হোক আস্তে আস্তে, আমি ততক্ষণ চাটা খেয়ে নিই, তারপরে করছি। বিস্কুট বের করা হয়।
এটা 2-3 দিনকার আগে পাঁপড় ভেজেছিলাম, সেই তেলটা রয়ে গেছে, ঢালা হয়নি। তা এখন ঢেলে ওই শিশিতে রেখে যাচ্ছি। এই তেল দিয়ে আর এখন কোনো খাবার বানাবো না, কেন দুদিন ট্রেন জার্নি করতে হবে, 2 থেকে 3 দিন হয়ে যাবে। আজকে রাত্রে উঠবো, কালকে সারা দিন রাত যাবে, একদম পরশু দিন ভোরবেলা যে নামবো। তো এই জন্যে এই উল্টোপাল্টা গরমের মধ্যে খেলে আবার শরীর খারাপ হবে, এই জন্য এই তেলটা ঢেলে রেখে গেলাম। রেখে একটা বোতলে ভরে রাখছি, যাতে এসে কিছু আবার পাঁপড় মাপড় বা কোনো কিছু ভেজে খেয়ে নেবো বা যাই হোক করবো। চলো এই কড়াইটাও মেজে ফেলবো, ওই কড়াই, এই দুটো কড়াই একসাথে মেজে ফেলবো। তো দেখো, এই দেখো, এই একটা ট্রলি, এই একটা ব্যাগ, আর ওই একটা, আর এই যে একটা ছোট, এটা খাবারের জন্য। ওই ঘরে আর একটা ট্রলি, ওই ময়ূর বাবার। হ্যাঁ, আর আমি বেশ আধা ঘন্টা হয়ে গেল আমি রান্না বসিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আসলে তাড়াতাড়ি করছিলাম। ওই ট্রলিটাতে ভরেছিলাম সব কিছু, তারপরে ওই ট্রলিটা এখানে রেখেছি। মৌ আর ওই যে আমাদের ভাড়াটিয়া বাচ্চাটা এসে বসেছে। এবার ওইটা না চাকাটা ডেবে গেল, ডেবে গেল কি ভেতরে মনে হয় ফেটে গেল বা ভেঙে গেছে, একটা কিছু হয়েছে। তা যাই হোক, সেটা এখন মানে সিধা হয়ে দাঁড়াচ্ছে না, হেলে যাচ্ছে এমনি করে। এই জন্য ওর বাবা আবার এই ট্রলিটা টেনে নামালো, এই মানে 10 মিনিট হলো। ওইটার থেকে সব বের করে এইটাতে এই যে গুছিয়ে রেখে আমি এর ফাঁকে আবার রান্নাও বসিয়ে এসেছি, মাংসটা বসিয়ে দিয়ে এসেছি, কষাচ্ছি। তো তোমাদের বললাম না যে পুরো মাংসটা এখন করবো না, বিকালে করব। তো 3:30-এর সময় বসিয়েছি, এখন 4টে বেজে গেছে, আধা ঘন্টা হয়ে গেল। আমি বসিয়ে দিয়েছি। আর পনিরগুলো ভেজে, আগে পনিরগুলো ভেজে তুলেছি, তারপরে তেল রেখে তারপরে মাংসটা বসিয়ে দিয়ে এসেছি। বসিয়ে দিয়ে এই ট্রলিটা গুছিয়েছি, গুছিয়ে এই এখন যাব আবার ওই মাংসটা নামিয়ে রেখে পনিরের তরকারি করব, তারপরে পুরি আর পরোটা বানাবো, তাহলেই হয়ে যাবে রান্না। তা চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করো, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, এইভাবে ভালোবেসে পাশে থেকো। চলো এক ঝলক দেখিয়ে দিই।
এই দেখো পনিরটা কীরকম করে ভেজে ভেজে রেখেছি। দাঁড়াও একটা লাইট জ্বালিয়ে। এই দেখো এদিকে এটাও বেশ কষানো হয়ে এসছে। তো এই এক ঝলক দেখিয়ে দিলাম। আর ওই দেখো দুটো তো মিলে টোনাটুনি হয়েছে, দুজনে খুব বন্ধুত্ব হয়েছে আজকে। একটু মৌ শুলো না, এত বলছি যে রেস্ট কর, ট্রেন জার্নি করতে হবে, ও কথাই শুনছে না। আর আজকে খিদে নেই, সেই সকালে কটা ভাত খেয়েছে, আর খেলো না দুপুরবেলা। তো আমি দেখি রান্না করে আমি ওকে একটু খাওয়াবো, খাইয়ে দেখি আধা ঘন্টা এক ঘন্টা যদি শোয় তো ভালো রেস্ট হবে। যাই হোক, তাহলে ভিডিওটা আজকে এখানেই রাখছি, আর বাড়াচ্ছি না, এইটুকুনি মানে করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর কারোর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, যতটা পারি তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো আবার হাওড়া যেয়ে আবার একটা ব্লগ শুরু করব, সেটা হয়তো পরশুদিন পাবে।